Welcome to Piupinki life line.
hi guys, তো আমরা এখন যাব,
ট্রেনে যাবো, ট্রেনে
ট্রেনে যাব birayani খেতে, দাদা বৌদির birayani খেতে।
এই ট্রেনে দিয়ে যাবো।
কোথায় যাচ্ছি? ব্যারাকপুরে দাদা বৌদির birayani খেতে যাচ্ছি। তো সেটারই একটা ব্লগ, সো গাইস দেখতে থাকো। টাটা।
গাইস, আমি চলে এসেছি ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে দেখতে পাচ্ছ ওই লম্বা বিল্ডিংটা, ওটাই হলো দাদা বৌদির বিরিয়ানির দোকান। বাপরে বাপ, সেই ভিড় আর সেই ভিড়। আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি, আজ তাও শনিবার ছিল, তাতেই এত ভিড়, তারপরে এমনি কত ভিড় না হয়। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে birayani মানেই দাদা বৌদির birayani, কলকাতা মানেই দাদা বৌদির birayani. আসাম, সেটা তো আর বলার কোনো ভাষাই নেই, তোমরা সবাই জানো বন্ধুরা। এখানে দুটো লাইন আছে, এক রেস্টুরেন্টে বসে খাওয়া আর এক পার্সেল নিয়ে যাওয়ার। তো এখানের birayani খেতে গেলে বন্ধুরা হাতে কিন্তু টাইম নিয়ে আসতে হবে, কারণ অনেকটাই ওয়েট করার পরে তারপর পাবে। আমরা লিফট করে টপ ফ্লোরে চলে আসলাম, কিন্তু এখানে এসেও দেখি কোনো জায়গা খালি নেই। এখানে ওয়েটিং রুমে আমরা রেস্ট করছি, কারণ খালি হবে তারপরে যাব। দেখতে পাচ্ছ ওই যে ওই সাইডে বেশি দূর স্টেশন না, দেখাই যাচ্ছে। এদিকে ওয়েট করতে করতে ক্লান্ত হয়ে পড়ছি, আর এদিকে বিরিয়ানির সুস্বাদু গন্ধে খিদেটা আরও বেশি বেড়ে যাচ্ছে। চারিদিক বিরিয়ানির গন্ধে মই মই করছে, খুবই সুন্দর অসাধারণ সেন্ট বিরিয়ানির। দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড় ভাড়। আর এই রেস্টুরেন্টে birayani ছাড়াও আদার্স বহু জিনিস পাওয়া যায়। অবশেষে আমরা টেবিল পেলাম, মেনু কার্ড দেখা হচ্ছে। বন্ধুরা, এই দাদা বৌদির বিরিয়ানির সম্বন্ধে হিস্ট্রি একটু ছোট্ট করে বলে দিই। আজ থেকে প্রায় পঁয়ষট্টি বছর আগে এই দাদা বৌদির birayani শুরু করা হয়। বর্তমানে যে মালিক সন্দীপ সাহা, তার ঠাকুরদাদা এই birayani দোকান ফার্স্ট শুরু করে। পরবর্তীকালে সন্দীপ সাহার বাবা মা এই দোকান চালনা করে, যার পরিপ্রেক্ষিতে এদের নাম হয় দাদা বৌদির বিরিয়ানির দোকান। সেই থেকে এখনও পর্যন্ত হোটেলটার নামই শুরু হয়ে যায় দাদা বৌদির বিরিয়ানির দোকান, সেটাই সবাই জানে।
আজ কম বেশি সবাই একবার হলেও দাদা বৌদির বিরিয়ানি খেতে আসেই কলকাতার মানুষজন এবং আশপাশের মানুষজন। তো অবশেষে আমাদের অর্ডার চলে আসলো। আমরা যেটা অর্ডার করেছিলাম, একটা মাটন বিরিয়ানি আর একটা পনির বিরিয়ানি, আর ছিল ওর সঙ্গে গ্রিন স্যালাড আর ধনিয়া পাতার চাটনি, আর আমরা অর্ডার করেছিলাম রায়তা। তো বন্ধুরা, আমরা রিভিউ দেবো, কারণ প্রচুর ইউটিউবাররা বলে, কেউ বলে কোয়ালিটি খারাপ হয়ে গেছে, কেউ বলে ঠিকঠাক আছে। তো আমরা খেয়ে আজকে রিভিউ দেবো কি সত্যি বলতে এই কলার পাতার ওপরে গরম গরম বিরিয়ানি আসাম, সত্যি সুন্দর। মানে এই যে মাটনটা এতটাই সফট, এতটাই নরম, সে আর বলার কোনো ভাষা নেই। হুম আর পিসগুলোও যথেষ্ট বড় ছিল, আর আলুটাও প্রচুর সফট, মানে আর চালের কোয়ালিটিটাও খুব ভালো, আর মানে সেন্টটা যা সুন্দর না, সে আর বলার কথা না। আমি দশের মধ্যে দশ দেবো, সত্যি বলছি, অসম অনেস্ট রিভিউ। মটন বিরিয়ানির প্রাইসটা ছিল তিনশো ষাট টাকা। ব্যারাকপুর জায়গাটা বহু জিনিসের জন্য বিখ্যাত, বাট দাদা বৌদির বিরিয়ানির জন্য ব্যারাকপুরটা আরও বিখ্যাত। আর পরিমাণেও প্রচুর, অনেকটা করে দেয়। তো বন্ধুরা, সামনেই দুর্গাপুজো, কে কে বিরিয়ানি লাভার দাদা বৌদিতে বিরিয়ানি খেতে যাচ্ছ তো কমেন্ট বক্সে আমাকে জানাও। খুবই সুন্দর বিরিয়ানিগুলো। বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ব্যারাকপুরের আর একটা ব্লগ। সো আজকের মতো টাটা।